অনেক কিছু নিয়েই তো কথা বললাম, অনেকের গালি খাইলাম, অনেক কিছু হইল। কিন্তু আজকে একটা নাটক নিয়ে না বলে পারতেছি না। এবার ঈদের সবথেকে বেস্ট নাটক আমার কাছে মনে হয়েছে কাজল আরেফিন অমি ভাইয়ার শেষমেশ যে নাটকটা এসেছে, যেটা দেখার পর মানে আমি ননস্টপ আমার কান্না থামাইতে পারতেছিলাম না, এখনও পারতেছি না। কারণ একটা সন্তানই জানে যে যখন তার বাবা বা মা কেউ একটা খুব খারাপ অবস্থায় থাকে, অসুস্থ থাকে, তখন একটা সন্তান তার শুধু মিথ্যা না, তার জীবন দিয়ে কারো কাছে ছোট হয়ে সব কিছু করে কিন্তু চায় তার বাবা অথবা মাকে সুস্থ করতে, ভালো করতে। মানে শেষমেশ নাটকটা দেখার পর আমার মনে হয় প্রত্যেকটা সন্তানের দেখা উচিত। যদিও এটা একটা নাটক, তাই না? এটা দেখে আসলে এত ইমোশনাল, কিন্তু এই নাটকটা মানে আসলেই দেখা উচিত। এতটুকুই বলবো, এই নাটকটা সবার দেখা উচিত। মানে এই নাটকটা নিয়ে বলার কোনো ভাষা নেই। বেস্ট, বেস্ট, বেস্ট একটা নাটক হয়েছে। প্রত্যেকটা চরিত্র খুব বেশি ভালো লাগছে এবং সবার কাজ অনেক ভালো ছিল। এবং আমি শিওর যারা এই নাটকটা দেখবেন, যাদের বাবা মা অসুস্থ আছে, এই সিচুয়েশনটার মধ্যে পড়ছেন, তারা নিজেদের কান্না আটকাতে পারবেন না, কোনোভাবেই আটকাতে পারবেন না। আমি নাটকটা দেখতেছিলাম, আর আমি কিছুদিন আগে যখন আব্বা হসপিটালে ছিল, আমি প্রাণপণে চেষ্টা করছিলাম যে আমি কিভাবে তাকে সুস্থ করব, কিভাবে তাকে বাঁচাবো। মানে আমার মাথার মধ্যে তখন সবসময় এই জিনিসটাই কাজ করতো যে যে কোনো কিছুর বিনিময়ে তাকে বাঁচানো উচিত। আসলে হায়াত মউত এটা আল্লাহর হাতে, বাট নাটকটা সবার দেখা উচিত। আমি না কন্ট্রোল করতে পারতেছি না নিজেকে।